নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের কাজে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক অনেক তোমাদের উপকার হবে। এর জন্য দেখো কি করতে হবে, খুবই সহজ আর সিম্পল ভাবে তোমাদের রেসিপি আমি দেখাবো। কম খরচের মধ্যে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবে শাহি গরম মশলা, একেবারে পারফেক্ট দোকানের মতো হবে। এর জন্য আমি দেখো নিচ্ছি এখানে দারুচিনি। তো আমি এখানে ওজনে যদি বলো 5 গ্রাম মতো নিয়েছি। নিয়েছি বড় এলাচ, মানে কালো এলাচ, আর নিয়েছি 1 চামচ ছোট এলাচ। তারপরে এখানে যে জায়ফলটা নিয়েছি সেখান থেকে আমি এটা 3 ভাগের 1 ভাগ নেব। আর নেব এখানে জয়িত্রী। তো জয়িত্রী আমি এখানে দুটো নিয়েছি, এখানে ভাঙা ভাঙা রয়েছে, একটা গোটা রয়েছে আর ভাঙা রয়েছে। আর এখানে আমি নেব লবঙ্গ, লবঙ্গটা হাফ চামচ নিয়েছি। আর জিরে নিয়েছি 1 চামচ, জিরে নিয়েছি হাফ চামচ। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দেব গোলমরিচ। এখানে দেখো মোটামুটি 20-22টা মতো রয়েছে গোলমরিচ। আর এখানে নেব আমি 1 চামচ কালো গোলমরিচ। কালো গোলমরিচ 1 চামচ নিলে হাফ চামচ কিন্তু নিতে হবে গোলমরিচ। তারপরে এখানে আমি 6 থেকে 7টা মতো দিয়ে দেব শুকনো লঙ্কা। আর এখানে আমি দিয়ে দেব 5 থেকে 6টা তেজপাতা। এবার ছোট বড় মিলে রয়েছে তাই জন্য আমি এখানে নিয়েছি 6টা। আর দেবো এখানে কসুরি মেথি। তো এটা পরে ব্যবহার করব, প্রথমে যেটা করতে হবে চলো দেখিয়ে দিচ্ছে। এটাকে হালকা একটু রোস্ট করে নেবে, তবে কি কড়াইটা যেন একটু গরম হয় সেইভাবে। এটাকে কিন্তু ভেজে নেব না। তো প্রথমে হচ্ছে লঙ্কাটা দিয়ে দিলাম, তারপরে দিয়েছি আমি এলাচ, বড় এলাচটা, এখন এগুলো দিচ্ছি না। তারপরে হচ্ছে দারুচিনিটা দিলাম। এবার হচ্ছে এটাকে আঁচটা আমি আবারও বলছি, আমি এখানে কিন্তু কোনো রকম ভেজে নেব না, যেন এটা একটু মুচমুচে হয়, যেন কড়া হয়, মশলাটা গুঁড়ো করতে সুবিধা হয়, সেইভাবেই কিন্তু আমি এটা করে নেব। তাই জন্য প্রথমে আমি আগে 1 মিনিটের জন্য এটা নেড়ে নিলাম, তারপর যে বাকি মশলাগুলো ছিল সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একইভাবে আঁচটা কমিয়ে রেখে শুধুমাত্র এটাকে গরম করে নেবো, মানে যেন একটা মুচমুচে ভাব আসে। যদি তোমরা টানা রোদে দিয়ে এটা করে নিতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যেহেতু সবসময় রোদে দেওয়া তো সম্ভব হয় না, সেই কারণে এটা হচ্ছে সহজ আর সহজ পদ্ধতি। এটা যে কোনো সময় যেভাবে যখন ইচ্ছা হবে তোমরা কিন্তু করে নিতে পারবে। একইভাবে আমি 1 মিনিটের জন্য নেড়ে নেবো। দেখো এখানে কিন্তু আমি হাত দিয়েও নাড়ছি আবার খুন্তি দিয়েও নাড়ছি, মানে বোঝো যে এখানে ঠিক কিন্তু এটা ভাজা হচ্ছে না, ভাজা হলে তো ধরো পুড়ে যেত, তো আমি এখানে কিন্তু পোড়াবো না, সেটা খেয়াল রাখবো। তারপর কিন্তু আঁচটা বন্ধ করে দিয়ে, মানে গ্যাসের জালটা বন্ধ করে দিয়ে আমি শুধু কড়াইটাতে কিছুক্ষণের জন্য রাখবো। তারপর এটা থালায় ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার এই অবস্থায় হচ্ছে আমি ওপরে ছড়িয়ে দেবো হাফ চামচ কসুরি মেথি। এটা দিলে পরে মশলার স্বাদটা কিন্তু আরও ভালো হবে, তাই অবশ্যই চেষ্টা করবে এটা দেওয়ার। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে মিহি পাউডার তৈরি করে নিতে হবে। ব্যাস, খুবই ঝামেলা ছাড়া সহজ রেসিপি তৈরি হয়ে গেল। দেখো কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। তো আশা করি তোমাদের সহজভাবে বোঝাতে পারলাম। তোমরাও কিন্তু এভাবে তৈরি করবে আর আমাকে জানাতে ভুলো না ঠিক তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।